আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের বাসায় একটা গেট টুগেদার পার্টি আছে। এখানে দুইটা ছাগল আনা হয়েছে, আমার হাজব্যান্ড একটা এনেছে আর ওনারা আরেকটা এনেছে। আর এদিকে বাবুর্চিও চলে এসেছে, তাই একটু ভাবলাম যে ভিডিও করে নিই। আমি অনেক দিন পর একটু নিচে নেমেছিলাম, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এটা আমাদের বাসার নিচে, আর অনুষ্ঠানটা রান্নাবাড়া এখানেই হবে, কিন্তু অনুষ্ঠান হবে ছাদের উপরে কমিউনিটি হলে। আমাদের অ্যাপার্টমেন্টটা একদম নতুন, মানে বেশি দিন হয় নাই, 2 বছর হয়েছে। আর আমরা এটাতে উঠেছি এক বছর, অলমোস্ট এক বছর হয় নাই এখনও হবে। তো তারপরেও দেখা গিয়েছে যে মনে হয় যে সেই দিন উঠেছি। তো এই জন্য সবাই মিলে ডিসাইড করেছে যে একটা গেট টুগেদার অনুষ্ঠান করবে, যাতে একজন আরেকজনকে আমরা জানতে পারি। তো এই যে এই হলটাতেই মূলত আজকে অনুষ্ঠানটা হবে। তো আমি সকালবেলা একটু চলে আসলাম, দেখি কি অবস্থা, কারণ ছোট বেবি আছে যেহেতু, আমার বেবিকে নিয়ে ছাদে উঠতে আমার কষ্টই হবে, আমি নাও উঠতে পারি যেহেতু প্রচুর শীত। তাই একটু দেখে গেলাম কি অবস্থা। আর আমার খাওয়ার ব্যবস্থা এক আঙ্কেলের বাসায় ফ্ল্যাটে করা হবে। নাস্তা দিয়ে শুরু হয়েছে লুচি আর যে লটপট বলে এটাকে, আর লটপট দিয়ে। তো আমি আঙ্কেলের বাসায় এসেছি। তো আজকে আমরা আরেক জায়গায় গিয়েছিলাম, তো ওখান থেকে রেডি হয়ে তারপর সন্ধ্যায় যে নাস্তা খেতে চলে আসলাম। আর এদিকে উপরে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে দুইজনই সকাল থেকে অনেক ব্যস্ত ছিল। তো অনেক কাজকর্ম ভার আমার হাজব্যান্ডের উপর দেওয়া হয়েছিল, যেমন বাবুর্চি, তারপরে ছাগল, তারপরে আর টক দই, এই সেই মুরগি, সব কিছুই মোটামুটি অনেক কিছুই ও কিনে এনেছিল। মানে ধরতে গেলে 10 দিন ধরেই আমাদের বাসায় একটা ঈদ ঈদ ভাব। তো এই যে এখানে খেলার ইয়ে হচ্ছে, কম্পিটিশন হচ্ছে। আমার মেয়ে দেখেন আঙ্কেলদের সাথে বসে সে পার্টিসিপেট করেছে এবং সে ফোর্থ হয়েছে। দেখেন এতগুলো আঙ্কেলকে হারিয়ে মাশাআল্লাহ দিলে আমার মেয়ে ফোর্থ হয়েছে এবং প্রাইজও পেয়েছে। আমি আমার মেয়েকে বলেছি যাও তুমি পার্টিসিপেট করো আর প্রাইজ নিয়ে আসবে, না আনলেও সমস্যা নাই, বাট পার্টিসিপেট করো। আমি ওকে ওর স্কুলের প্রতিটা অনুষ্ঠান বলেন আর খেলা বলেন সব কিছুতে আমি ওকে পার্টিসিপেট করতে দিই, যাতে ওর কনফিডেন্টটা বিল্ড হয়। তো আমি তো উপরে যেতে পারিনি, যে কারণে আমার খাবার নিচে দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে খাবার দেখতে পাচ্ছেন, বিয়ে বাড়িতে যেমন খাবার সেরকম টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আর দেখেন বেশি বেশি করে দিয়ে দিয়েছে আঙ্কেল। তো আঙ্কেলগুলো অনেক বেশি পছন্দ করে আমাকে, কারণ আমার আঙ্কেল, মানে ওই আঙ্কেলটা আমার শ্বশুরের নাকি শিষ্য ছিল, আমার শ্বশুরকে উনি গুরু বলেন। তো এই কারণে আমার হাজব্যান্ডকে অনেক বেশি পছন্দ করে আর সবসময় সাথে সাথে রাখে।
তো এই যে গেট টুগেদার পার্টিতে আমার মেয়েটা মাশাআল্লাহ দিলে এটা প্রাইজ পেয়েছে, তো অনেক খুশিও। আমাদের বাসায় কিছুদিন পর পরই বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় আর আমরা যাই, খুবই ভালো লাগে। বিশেষ করে আমার মেয়েটা তো অনেক বেশি এনজয় করে। আমি ওইভাবে পার্টিসিপেট করতে পারি না, দুই একটাতে করেছি, তো ওইভাবে করতে পারি না, যে কারণে ফুল ভিডিও আমি নিতে পারি না। তো আমার মা অথবা আমার মেয়ে যতটুকু পারে ওরা ভিডিও করে, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবার কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।